হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আমি মেথি শাক ভাজছি। দেখো কড়াইতে তেল দিয়েছি, দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে ছোটো ছোটো টুকরো করে বেগুন কাটা রাখাগুলো বেগুনগুলোকে দিয়ে দিয়েছি তেলের মধ্যে, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে এতে একটুখানি হলুদ দিয়েছি সামান্য। আর মেথি শাকটাকে বেছে ভালো করে কেটে বেগুনটা একটু যেই লাল লাল হয়ে গেছে তার মধ্যে মেথি শাকটা এইভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে সামান্য একটু নুন দেবো অল্প, আর পারলে তোমরা শেষেতে একটু চিনিও দিতে পারো, আবার না দিলেও অসুবিধা নেই। এরকম মেথি শাক চটপট ভেজে ফেলো, কালো জিরে লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে, দারুণ টেস্টি হয়। ভাতের সাথে আর কিছু লাগবেই না, গরম ভাতে মেথি শাক হয়ে গেলেই জমে যাবে। একবার এইভাবে মেথি শাকটা বাড়িতে বানিয়ে ফেলো, কেমন? আর আমার মেথি শাক ভাজা রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। এইভাবে বেগুন দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করো, অসাধারণ টেস্টি হয়। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো মেথি শাক ভাজা আমার হয়ে গেছে, কত সুন্দর টেস্টি হয়েছে কালারটা দেখো, খেতেও টেস্টি হবে। টাটা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।